হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজ আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এলাম, Surya Mandir. তো এটা কোথায় অবস্থিত সেটা আপনাদের বলছি আমি। তো প্রথমে দেখে নিয়ে যাক Surya Mandir. এটা Surya Mandir এবং কৃপাসিন্ধু আশ্রম, যেটা বলুন একই জিনিস। দেখুন, এখানে সাধুর আশ্রম, সাধুর আশ্রম উপলক্ষে এই Surya Mandir. এবং দেখুন, আমরা সেই সূর্য মন্দিরে প্রবেশ করলাম, যেটা এই এলাকার খুব জাগ্রত এবং এক নামে পরিচিত সেই Surya Mandir. সেই সূর্য মন্দিরের কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এই মন্দিরটা অনেক পুরানো মন্দির এবং প্রাচীন মন্দির। এই মন্দিরের প্রত্যেকটা কাজ খুব সুদক্ষ মিস্ত্রি দ্বারা তৈরি এবং অনেক পুরনো। প্রত্যেকটা কাজ দেখুন কিভাবে তৈরি করেছে। প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে তৈরি। তো বন্ধুরা, এই জায়গাতে যারা আসতে চাও তারা একসঙ্গে তিনটা জায়গা ভিজিট করতে পারবে। Mukutmanipur, Surya Mandir এবং Poda Pahad, একসঙ্গে তিনটে জায়গা ভিজিট করতে পারবে। তো যারা যারা এখনও এই জায়গাতে আসোনি আমাকে কমেন্ট করবে, এবং আরও কীরকম ভিডিও চাও তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো যারা আমার চ্যানেলে একদম নতুন বন্ধু, অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকবে। আমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি আমি।
এই সেই আপনাদের বিখ্যাত এবং সবার পরিচিত সূর্য মন্দির।